গরম ভাতের সঙ্গে যদি এইরকম ট্যাংরা মাছের একটা তরকারি হয় বন্ধুরা, তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুই লাগে না, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার, রান্না করাও কিন্তু একদম সহজ। হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। দেশ ও বিদেশের আমার সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। এখানে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে দেশি ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলোকে কিন্তু লবণ দিয়ে বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে একে একে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া, আর দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। এখন কিন্তু আমি মাছগুলোকে বেশ ভালো করে মেখে নেব। এই রান্নাটা কিন্তু একদম সহজ। ট্যাংরা মাছ তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। একবার হলেও ট্যাংরা মাছের তরকারি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি একদিন রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। মাছগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে মেখে এক সাইডে রেখে দিয়েছি। এখানে নিয়েছি আমি একটা বেগুন। একটা বেগুনকে কিন্তু আমি পুরোটাই দিব না, আমি অর্ধেকটা দিব। বেগুনটা কাটার সময় একটু দেখে কাটবেন এর মধ্যে পোকা আছে কিনা। বেগুনটাকে কিন্তু এখন আমি এরভাবে কেটে নিব, খুব বেশি চিকনও না আবার খুব বেশি মোটাও না। আমি একটা প্লেটে এক চামচ লবণ দিয়ে কিন্তু এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে কিন্তু লবণ দিয়ে বেশ ভালো করে ধুয়ে নেব। আমি বেগুনটাকে বেশ ভালো করে ধুয়ে জল পাল্টে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে মেখে এক সাইডে রেখে দেব। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। বেগুনটা ভেজে নিলেই কিন্তু রান্না এইট্টি পার্সেন্ট হয়ে যায়। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। বেগুন ভাজি তেলের মধ্যে আমি আরও অল্প কিছু পরিমাণে তেল দিয়ে ফোড়নে দিয়েছি গোটা জিরে। জিরে ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি আবারও তিন থেকে চার মিনিট বেশ ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। এখন আমি মাছটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। কখনো কি এইভাবে ট্যাংরা মাছ রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন বন্ধুরা, একবার হলেও এই রান্নাটা করে খেয়ে দেখবেন। আশা করি একদিন রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন। চুলার আঁচটাকে বাড়িয়ে আমি কিন্তু মাছটাকে বেশ ভালো করে এভাবে মশলা দিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর অন্য কোনো মশলা দিব না। আমি যে মশলাটা দিয়ে মেখে রেখেছি সেই মশলাটা দিয়ে কিন্তু মাছটা রান্না করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল।
তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি তরকারিটা একটু নেড়ে দিব। তরকারিটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেব আমি ছোট সাইজের একটা টমেটো। এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছ আর টমেটোটা দিয়েও কিন্তু এখন একটু নেড়ে দিব। আর বন্ধুরা দেখতেই পারছেন তরকারিটা কতটা পরিমাণে ঘন হয়েছে। নামানোর আগে দিয়ে দেব আমি আস্ত তিনটা কাঁচামরিচ, বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন তরকারিটাকে আমি একটু নেড়ে দিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার সেরা স্বাদের ট্যাংরা মাছ বেগুন দিয়ে তরকারি রান্না। এই তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন বন্ধুরা। এই তরকারি হলে কিন্তু আর অন্য কোনো কিছুই লাগবে না। আর যদি অন্য কাউকে রান্না করে খাওয়ান, সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই পরিমাণে মজার হয়। তরকারিটা আমি নামিয়ে দেখাচ্ছি, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু সেই মজার হয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার সেরা স্বাদের ট্যাংরা মাছের তরকারি রান্না।